অন্য ধর্মের ক্ষেত্রে যারা নিজেদের ধর্মের কথা বলেন, নিজেদের ভাষার কথা বলেন, ইউনিটির কথা বলেন, তাদের ক্ষেত্রে সবকিছু আমরা শুনি, সেই মহান মহত্ব নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু যখনই হিন্দু ঐক্যের কথা চলে আসে তখনই যেন চোখে আঙুল দেখিয়ে দেওয়া, এই হিন্দু ঐক্যের কথা বলছে মানে সাম্প্রদায়িক। এটা কি মানে আর কতদিন এই জিনিসগুলো চলবে?
দেখুন, পূজনীয় সরসংঘ চালক হিন্দু ঐক্যের কথা যেটা বলেছেন সেটা শুনে বিশেষ কিছু প্রজাতির তাদের না গেল গেল রব পড়ে গেছে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে তারা জানেন হিন্দু ঐক্য, হিন্দু ঐক্যের যে একটা জাগরণ ঘটছে, হিন্দু জাতীয়তাবোধের যে জাগরণ ঘটছে, সেই জাগরণে ভয় পাচ্ছে ওরা। তাই ফিরহাদ হাকিমকে বলতে হচ্ছে দাওয়াতে ইসলাম, কখনো বা মুর্শিদাবাদের এক বিধায়ককে বলতে হচ্ছে তিরিশ শতাংশকে আমি কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। এবার দুটো কথা বলছি স্বর্ণালী। প্রথম কথা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে কেন এটা, একটা তো ক্ষমতার কারণ, আরেকটা কারণ আমরা কি দেখছি, ওই তোষণ, দুধেল গাই তোষণ, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অখিলেশ যাদব থেকে শুরু করে দক্ষিণের স্টালিন সবাই করছে। কেউ বলছেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, কেউ হিন্দুদের ম্যালেরিয়া ডেঙ্গির মশার সঙ্গে তুলনা করছেন, আবার কেউ বলছেন ফালতু, অথচ তাদের স্ত্রীরা গেছে, আমি কেন গেছে আমি জানি না, কি পাপ স্খলন করতে গেছিলেন তাদের স্ত্রীরা আমি জানি না। অন্যদিকে আমরা কি দেখছি যে এইখানে এই রাজ্যে আমরা দেখছি যে নির্লজ্জ শুধুমাত্র একটি বিশেষ সম্প্রদায়কে তোষণ করা হচ্ছে তা নয়, আর অন্যদিকে সর্বভারতীয় ক্ষেত্রে নব্বই বার হেরে পঞ্চাশ বছরের যে যুব নেতা পাপ্পু গান্ধী, তিনি কি করছেন দেখছেন যে কোনোভাবে হিন্দু ঐক্য আটকানো যাচ্ছে না, তিনি কি বলছেন এবার করো জাতি বিন্যাস। তিনি ভুলে গেছেন, তিনি ইতিহাস জানেন না যে তার বাবা তার ঠাকুমা কি বলেছিলেন, তারা জাতি বিন্যাসের বিপরীতে ছিলেন, বিরুদ্ধে ছিলেন, কাস্ট সেন্সাস মনমোহন সিং এর আমলে পর্যন্ত প্রচার করতে যায়নি।
সে তো কে শুধুমাত্র কংগ্রেসের অতদূর পর্যন্ত যাওয়ার কি দরকার?
একটাই কারণ, একটাই কারণ।
মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলতে হচ্ছে তাকে যে আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে।
আমি আমি শেষ করছি একটা ইন্টারেস্টিং কথা বলে, আমি ইন্টারেস্টিং একটা কথা বলে শেষ, একদম একদম স্বাভাবিক স্বাভাবিক।
এখানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র থেকে এলো এই সময় দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে?
উনি তো বলছেন দেখুন শ্যামও রাখতে হবে, কুলু রাখতে হবে, সে রাখা যাবে না। কিন্তু আমি একটা ইন্টারেস্টিং কথা বলছি, রাহুল গান্ধী এই জাত পাত কি বললেন, মঙ্গলসূত্র কেড়ে নেবে মোদি। কি হলো? মোদি তোমার স্বপ্ন কেড়ে নিয়েছে, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন কেড়ে নিয়েছে, আর কখনো তুমি এসে স্বপ্ন দেখতে পারো, স্বপ্ন বাস্তবায়িত হবে না। আর শেষ করছি একটা কথা কথা দিয়ে স্বর্ণালী। শেষ কথাটা হচ্ছে যে আমরা এইখানে বসে যতই আমরা বলি না কেন যে ও খারাপ ও খারাপ, রাজ্যের দেশের রিপাবলিক বাংলা মারফত সমস্ত সনাতনীদের বলতে চাই একটা কথা, বাটোগে তো কাটোগে, এক হো তো সেফ হো, এটাই হচ্ছে আসল সত্য। যত তাড়াতাড়ি হিন্দু বাঙালির এটা বুঝতে পারবেন, যত তাড়াতাড়ি যারা পূর্ববঙ্গের বাঙালি বুঝতে পারবেন যে কি কারণে পূর্ববঙ্গ থেকে তার পূর্বপুরুষ এই পশ্চিমবঙ্গে এসেছিলেন, সেটা তাদের পক্ষে মঙ্গল হবে, তাদের আগামী প্রজন্মের পক্ষে মঙ্গল হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।